আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে গেলাম। আজকে আমরা পুরো শহরটা ঘুরে বেড়াবো। বরিশালে এসে যদি বরিশালের শহরটাই না ঘুরি তাহলে তো অসম্পূর্ণ থেকে যাবে, সেজন্য সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। তা আজকে আমাদের সাথে আপুরাও যাচ্ছে, ওরাও ঘুরতে পারে না তেমন একটা, বাচ্চা কাচ্চা নিয়ে সময় হয় না, সেজন্য সুযোগ পেয়ে আমাদের সাথেই বের হয়ে গেল। আর সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি। আর আজকে আমরা প্রথমে যাব তিরিশ গোডাউন। এই তিরিশ গোডাউনের নাম আমি অনেক শুনেছি, বেশি শুনেছি হচ্ছে গায়ক তাহসান খানের বউ রোজার মুখে। ওনার মুখে এত শুনেছি আর ওনার ভিডিও দেখে আমার অনেক ইচ্ছা ছিল যে কখনো বরিশাল গেলে তিরিশ গোডাউনে যাব আর ওখানে গিয়ে ছোট ছোট সিঙ্গারা খাবো। চলে আসলাম এই যে হ্যাঁ তিরিশ গোডাউন, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। আর এসে দেখলাম একটা বট গাছ বড়, আর এরিয়াটা বিশাল। তো এখানের অনেক ইতিহাস আছে যে এটার নামকরণ কেন তিরিশ গোডাউন হয়েছে, কারণ নামটা শুনতেই কেমন জানি লাগে। তো এসে দেখলাম ছোট ছোট অনেক দোকান আর একদম মেলার মতো কিছু মানে জায়গা আছে। তো বুড়ি নাকি ফুলের চাক পড়বে, তো এখান থেকে একটা চাক কিনতেছিলাম। রিজনেবল প্রাইস ছিল, খুব একটা দামাদামি করতে হয়নি। তারপরে এই যে এই নৌকাগুলো হচ্ছে এক ঘন্টার জন্য দুশো বিশ টাকা আর ত্রিশ মিনিটের জন্য হচ্ছে একশো বিশ টাকা। তা আমরা একটা নৌকা ঠিক করলাম, আমরা প্রায় বিশ মিনিটের মতো এখানে ঘুরেছিলাম। তো আমি সবার আগে উঠে ছবি তুলতেছিলাম, তো সবাইকে আবার টেনে টেনে উঠাচ্ছিলাম। ভালোই লাগতেছিল। আর পুরো নদীটা অনেক সুন্দর লাগতেছিল, এপার থেকে ওপার দেখা যাচ্ছিল। ভালো এনজয় করেছি এখানে, অনেকক্ষণ সময় কেটে কাটাইছি, খুব মজা লাগতেছিল। তারপরে ঘোরাঘুরি শেষে আমি আবার চলে গেলাম হচ্ছে দৌড়ে ওদের কাছে, দেখি ওরা নাই। তো ওই যে আমাকে রেখেই চলে গেছে। তো পরে আমি আবার ইলাইনা বুড়িকে খুঁজতেছিলাম, বুড়ি আবার আমার সাথে এসে মানে হাঁটবে, কারণ ওরে হাঁট ছাড়তেছিলাম না, কখন না কখন দৌড় মারে আর পড়ে যায়। ওমা না বলতে বলতে দেখি দৌড় একটা মারছে। তো ওকে ধরতে ধরতে আমি মানে ভয় পাচ্ছিলাম যে উনি নাকি পড়ে যায়। পরে দেখি একটা বাহিরের টুরিস্ট, ওনার বাড়ি আমেরিকা, উনি বুড়ির সাথে অনেকক্ষণ যাবৎ কথা বলতেছিল। তারপর আমার সাথেও কথা বলতেছিল, ছবি তুলতে চাইছে। তারপর আমরা ছবি তুললাম। তো ওনাকে আবার জিজ্ঞেস করলাম যে আমাদের দেশ কেমন লাগতেছে, উনি বলতেছে অনেক ভালো লাগতেছে, ঘুরে অনেক মজা পেয়েছি। তো বাইরের দেশের মানুষ কখনো নিজের দেশের সম্পর্কে ভালো কিছু বললে অনেক ভালো লাগে, প্রাউড লাগে। তারপরে চলে গেলাম হচ্ছে হাওয়াই মিঠাই খাওয়াতে, এই বুড়ি হাওয়াই মিঠাই কিনলো। পরে আমরা আবার এই যে এখানে এসে এই পাঁপড় ভাজা খাচ্ছি। আর পাঁপড় ভাজাগুলো এত মজা ছিল, ক্রিস্পি, একদম লাইভ ভেজে দিচ্ছিল আর একদম ফ্রেশ ছিল, খুব ভালো লাগতেছিল। এখানে আমরা বিশ পঁচিশটা মনে হয় সবাই খেয়ে ফেলছি। তো এখানে যতগুলো খাবার ছিল টুকিটাকি যাই খেয়েছি, খুব ভালো লাগতেছিল। যেহেতু আজকে হাবিজাবি খেয়ে আমাদের পেট ভরাই ফেলছি, সেজন্য ডিসাইড করলাম আজকে আর সিঙ্গারা খাবো না, কারণ সিঙ্গারা খেলে অনেকগুলো খেতে হবে, অনেক আর মজাও পাবো না। সেজন্য আগামীকাল আবার আসবো শুধু সিঙ্গারার জন্য। তো এখন চলে যাচ্ছি শিল্পকলা একাডেমি, যেখানে বইমেলা হইতেছে। তো চলে আসলাম। আর আসার পরে মনে হচ্ছে যে এটা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের মতো নেই, মেবি টিএসসি বলে এখান এটা। তো অনেক বড় ছিল এরিয়াটা। তারপরে এই যে বুড়ি খেলা করে একসময় হয়রান হয়ে গেছে, ওর নাকি গরম লাগতেছিল, সেজন্য জ্যাকেট খুলে ফেলছে। আর এসে বলতেছে চানাচুর মাখা খাবে, তো ওদের চানাচুর মাখা নিয়ে দিয়েছি সবগুলো বাচ্চা কাচ্চাকে। আর আমরা হচ্ছে এই যে মুড়ি মাখাটা খেলাম। আর মুড়ি মাখাটা এত ঝাল ছিল, খুব মজা লাগতেছিল। তো আজকে মুড়ি মাখা খেয়ে বাসায় চলে যাচ্ছি। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।